কল্পনা করুন একটি নির্বাচন যেখানে রাস্তায় ঝুলছে না কোনো পোস্টার, নেই মশালের শোডাউন, আর আকাশে উড়ছে না ড্রোন। হ্যাঁ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই ছবিটি বাস্তব হতে যাচ্ছে। নির্বাচনী আচরণবিধির গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন, আর সেই গ্যাজেট যেন বদলে দিয়েছে প্রচারের ভাষা। যে পোস্টার এক সময় ভোটের রঙে রাঙিয়ে তুলত শহর ও গ্রাম, সেটি এবার অতীতের গল্প। নির্বাচনী আচরণবিধিতে প্রথমবারের মতো পোস্টার সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে ইসি। চলুন জেনে নেই নির্বাচনের নতুন আচরণবিধিতে আর কি কি আছে। পোস্টারের পাশাপাশি ড্রোন ব্যবহার এবং বিদেশে যে কোনো ধরনের প্রচারণা কার্যক্রমেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এবার প্রচার হবে পরিবেশ বান্ধব। ব্যানার, বিলবোর্ড করা গেলেও প্রচার সামগ্রীতে পলিথিন, রেক্সিনের ব্যবহার নিষিদ্ধ। এমনকি নির্ধারণ করে দেওয়া হয়েছে বিলবোর্ডের সংখ্যা ও সাইজ। প্রচারের সময় শব্দের মাত্রা রাখতে হবে ষাট ডেসিবলে। বেঁধে দিয়েছে প্রযুক্তির সীমারেখাও। ড্রোন, কোয়াডকপ্টার, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহারও এবার নিষিদ্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন সংক্রান্ত সব কন্টেন্ট শেয়ার ও প্রকাশের আগে যাচাই করতে হবে সত্যতা। ঘৃণাত্মক বক্তব্য, ভুল তথ্য, কারো চেহারা বিকৃতি করা ও নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ সব প্রকার ক্ষতিকর কন্টেন্ট বানানো ও প্রচার করা যাবে না। প্রতিপক্ষ নারী, সংখ্যালঘু বা অন্য কোনো জনগোষ্ঠীকে লক্ষ্য করে ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক ভাষা ব্যবহার করা যাবে না। নির্বাচনী স্বার্থ হাসিলের জন্য ধর্মীয় বা জাতিগত অনুভূতির অপব্যবহার করা যাবে না। দেশের বাইরে কোনো সভা, সমাবেশ, প্রচারণা সবই নিষিদ্ধ। ভোটার স্লিপে প্রার্থীর নাম, ছবি, পদের নাম ও প্রতীক উল্লেখ করা যাবে না। নিষেধাজ্ঞা দেয়া হয়েছে আলোকসজ্জার উপরও। আলোর ব্যবহার করা যাবে শুধু ডিজিটাল বিলবোর্ডে। কোনো প্রার্থীর প্রচারে নামতে পারবে না সরকারি সুবিধাভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্যদেরও যোগ করা হয়েছে। আচরণবিধি মেনে চলার ব্যাপারে প্রার্থী ও দলের কাছ থেকে দিতে হবে অঙ্গীকারনামাও। আর আচরণবিধি ভাঙলে পেতে হবে শাস্তি। গুরুতর অপরাধে প্রার্থিতা বাতিল, অন্য ক্ষেত্রে ছয় মাসের কারাদণ্ড ও দেড় লাখ টাকা জরিমানা। সেই সঙ্গে গণমাধ্যমের সংলাপ ও সব প্রার্থীর এক মঞ্চে ইশতেহারের ঘোষণার সুযোগ রাখা হয়েছে।